আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমাদের mini zoo তে একটা সমস্যা অনেক দিন ধরে চলতেছে। আমাদের বিভিন্ন কেজে ইঁদুরের উৎপাত অনেক বেড়ে গেছে। এর আগে আমাদের ওই কেজগুলাতে দেখাইছিলাম আপনাদের যে ইঁদুরে অ্যাটাক করছিল, কিভাবে আমরা ইঁদুরগুলা মারছি। এরপর ওই জায়গায় আমাদের নতুন করে ঢালাই দিয়ে একদম সিমেন্ট, ইট বালু সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে জায়গাগুলো আবার নতুন করে সাজানো লাগছে। আমাদের অনেক পরিশ্রম করা লাগছে এই ইঁদুরের জন্য। আমাদের mini zoo টা যেহেতু একদম ফ্লোরে, মানে মাটিতে, যদি এটা একতলা দুইতলা তিনতলা বা ছাদে হইতো তাইলে হয়তো বা ইঁদুরের উৎপাত এরকম হইতো না। বিগত এই 3 বছরে এরকম ইঁদুরের কোনো অ্যাটাক আমাদের এখানে হয় নাই। রিসেন্টলি কোত্থেকে এত ইঁদুর আসলো আমি জানি না ভাই, ইঁদুর আর ইঁদুর। কোনো রকম আমরা এই সাইডটা একটু সেভ করতে পারছি, কারণ এখানে ইঁদুর অ্যাটাক হয়েছিল। হাঁসের কেজে আসলে ওইরকম ইঁদুরের আক্রমণের কিছু নাই। তারপর দেখাই আপনাদেরকে, ওরা মাটির নিচ দিয়া এই দিক দিয়ে দেখেন, এই যে দেখেন ইট বালু সিমেন্ট, এইটা ফুটা কইরা ওই দেখেন নিচ দিয়া বালু। এই যে আমাদের হাঁসের খাবারের যে পাত্রটা এখানে থাকে, তো এই পাত্রে খাবার কিছু রয়ে গেলে দেখা যায় সেটা খাওয়ার জন্য ওরা এই দিক দিয়ে আসে। এই দিক দিয়ে ফুটা বানায়, একটু দেখাও, আর একটু কাছে এসে দেখাও, মানে কি বলবো, দেখেন কি পরিমাণ ভিতর দিয়ে একদম, মানে আমার ধারণা ওরা ভেতরের বালু ঠালু সব সরাই ফেলছে, হয়তো খুব শীঘ্রই এদিক দিয়া মানে ভাঙিয়া নিচের দিকে পড়তেও পারে। মেইনলি প্রবলেম হয়েছে আমাদের এই কেসগুলা, এগুলা যেহেতু আমাদের মাটি, হ্যাঁ, আর ওদের জন্য খুবই সুবিধা হয়েছে এই জায়গাগুলাতে। এরকম প্রত্যেকটা কেজের ভিতরে যে মাটি দিয়ে সেট আপগুলো বানাইছিলাম আমরা মেইনলি হাঁসের জন্য, আমরা এখানে কিছু হাঁস রাখছিও, তবে আমাদের টার্গেট হলো এখানে আমরা যে হাঁসের বাচ্চাগুলো ফুটবে সেগুলোকে এখানে বড় করব ইনশাআল্লাহ। এখানে আলাদা করে সেট আপ করে আসলে রাখা সম্ভব না, কারণ ওরা এখানে যে সৌন্দর্য ঘাস গাছপালা এগুলো নষ্ট করে ফেলে। যাই হোক, এই ইঁদুরগুলা এই প্রত্যেকটা কেজে ওরা ঢুকছে, ঢুকে একদম মাটি গর্ত কইরা মাটি বের কইরা উঠায় একাকার ভাই। এখন ইঁদুরগুলাকে কিভাবে থামাবো? ওদেরকে যে একটু খাবারে বিষ দিব সেটাও সম্ভব না। ওই বিষ আমার পশু প্রাণী যদি খায় ওরা একদম শেষ, তো ওই রিস্কও নেওয়া যাবে না। আর মাটি খুঁড়েও তো ওই ইঁদুর বের করা সম্ভব না। এখন দুইটা রাস্তা আছে, এক ইট বালু সিমেন্ট দিয়ে একদম পুরোটা ঢালাই করে দেওয়া, অথবা ইঁদুরগুলারে যে কোনোভাবে ধরা। ইঁদুরকে ধরার অনেক ট্র্যাপ আছে আপনারা জানেন। এখন আমরা একটা ট্র্যাপ ভাবছি যে ওদেরকে আমরা আঠা দিয়ে ধরবো। একটা ট্র্যাপ সিস্টেম আছে যে আপনি যদি কোনো কিছুতে আঠা লাগায় রাখেন ওই আঠাতে ওরা আটকে যায়। তো আমরা সেটা বাজারে থেকে নিয়ে আসছি, এখন সেটা ইনশাআল্লাহ আমরা প্রয়োগ করার চেষ্টা করব এবং প্রয়োগ করে দেখব যে আসলে কাজ হয় কিনা। আমরা আঠা দেওয়ার জন্য একটা পিভিসি বোর্ডের টুকরা নিছি, এটার ভিতরে আঠা লাগায় আমরা রেখে দিব। তবে অবশ্যই কিছু খাবার দিব। আমরা খেয়াল করে দেখছি যে ইঁদুর শুটকি মাছ অনেক পছন্দ করে, তো আমরা আঠার ভিতরে শুটকি মাছ দিয়ে দিব, যাতে করে ওই মাছের ঘ্রাণে ওরা আসে এবং এখানে আটকা পড়ে। এই এক্সপিরিয়েন্স আমাদের আগে কখনোই নাই যে এই আঠার ভিতরে ইঁদুর আটকাইলো কিনা। তো এটা আমাদের লাইফে ফার্স্ট টাইম আমরা ট্রাই করতেছি, দেখি আমরা সফল হই কিনা। তো আমরা টোটাল দুইটা ট্র্যাপ বানাইছি দুইটা জায়গায় রাখার জন্য, একটা একটু বড় আর একটা একটু ছোট। যতটুকু আটা ছিল ততটুকু পুরোটাই দিয়ে দিছি।
এখন দুইটা দুই জায়গায় রাখছি, এখন দেখার বিষয় যে এখানে ইঁদুর আটকায় কিনা। আমরা এক রাত এখানে রেখে দিব এবং পরের দিন এসে দেখবো যে ইঁদুর আটকাইছে কিনা, এবং আপনাদেরকে আমরা একটা আপডেট দিব। আমরা 3 দিন আগে আঠা দিছিলাম, গতকালকে আমরা চেক করে দেখছি যে কোনো ইঁদুর আটকায় নাই। তো আজকে আমরা দেখবো যে ইঁদুর আটকাইছে কিনা। চলেন, তো আমরা আমাদের কেজে চলে আসছি। এখন প্রথমে এটা দেখাই, এটাতে ভাই কোনো ইঁদুর আটকায় নাই, দেখেন যেমনটা তেমনই আছে, কিন্তু ইঁদুরের ক্যালমা কিন্তু চলতেছে। এই যে দেখেন মাটি বের কইরা ওই যে ওই দিক দিয়ে গর্ত করছে, ওই যে ওই দিক দিয়ে গর্ত, ওই দিক দিয়ে গর্ত, মাটি গর্ত কইরা মাটিগুলা বাইরে ফালায় দেয়। আবার এই যে এই সাইডে দেখেন, এই যে মানে যা শুরু করছে ইঁদুরগুলা। যদিও ওরা আমাদের পশু প্রাণীর কোনো ক্ষতি আল্লাহর রহমতে এখন পর্যন্ত করতে পারে নাই, কারণ পশু প্রাণী এখানে যা আছে সব বড় বড়, যে সিস্টেম এটাতে হয়তো বা কাজ করবে না। আমরা আরেকটা ওইখানে দিছি, এই যে আরেকটা দিছি যে এইটাও কোনো আটকায় নেই, তো এইটাও খুব একটা কাজ আমার মনে হচ্ছে করবে না। তো ইঁদুরগুলা কন্টিনিউয়াসলি প্রত্যেকটা কেজে ঢুকতেছে, ঢুকে ঢুকে ওরা খাবার চুরি করতেছে। বিকেলের পরে যে খাবারটা রয়ে যায় ওইটা চুরি করতেছে। আরেকটা হলো গিয়ে যে ওরা গর্ত করে এই জায়গা পুরো একদম তছনছ করে ফেলতেছে এক একটা কেজের অবস্থা। যদিও পশু প্রাণী খুব একটা ক্ষতি আল্লাহর রহমতে করতে পারে নাই, কারণ সব বড় বড় পশু প্রাণী। তো এই হলো অবস্থা। এখন আপনারা আমাকে একটু আইডিয়া দেন যে আমি আমার এই সেট আপ ঠিক রেখে, মাটি রেখে, গাছপালা রেখে, ঘাস রেখে কিভাবে ইঁদুরগুলাকে ধরতে পারি কোনো রকম বিষ প্রয়োগ না করে। এখন ইঁদুরগুলাকে আমি কি ট্র্যাপ আটকাতে পারি? আমাদের কাছে ইঁদুরের ট্র্যাপ আছে, ওই যে এই টাইপের ঝুড়ি টাইপের, যেগুলোতে ওরা ঢুকে আটকায় যায় খাবার ধরতে গেলে। তো সেগুলো দিয়েও আমরা ট্রাই করে দেখব। যদিও এর আগে আমরা ট্রাই করে দেখছি খুব একটা কাজ হয় না এগুলো দিয়া, ওরা ঢুকে না, ওরাও মনে চালাক হয়ে গেছে অনেক, বোঝা যায় যে এগুলো দিয়ে মানে কাজ হবে না। এখন আপনাদের থেকে সাজেশন দরকার যে আমরা আসলে কি করতে পারি। আমরা কোনোভাবেই পারতাছি না ইঁদুরগুলাকে ধরতে। আমরা এইভাবেও ভিডিও খুব একটা দিতে পারি না, আর এখন তো চলতেছে রমজান, রমজান মাসে ওইভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাইতে পারি না। আশা করি ঈদের পরে একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সেই কামনা করি। সবার রমজান ভালো যাক এবং সবার ঈদ অনেক আনন্দের সাথে কাটুক। সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করুক, আমাদেরকেও রক্ষা করুক। আমিন আমিন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।